রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতা হরিবংশ। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 13 তার 22 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতা হরি বংশ। 19, 20 এবং 21তম শ্লোকে প্রকৃতি ও পুরুষের বর্ণনা করা হয়েছে। পরবর্তী শ্লোকে পুরুষের বিশেষত্ব নিয়েও আলোচনা করা হয়েছে। উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ পরমাত্মা নিতমি চাপসুক্ত দেহস্মিন পুরুষঃ পরঃ। অর্থাৎ এই পুরুষ দেহের সঙ্গে সম্পর্কিত হওয়ায় উপদ্রষ্টা তার সঙ্গে মিলিত হয়ে সম্মতি অনুমতি প্রদান করায়, অনুমন্তা নিজেকে তার ভরণ পোষণকারী বলে মনে করায় ভর্তা, তার সাহচর্যের সুখ দুঃখ ভোগ করায় ভোক্তা, নিজেকে তার প্রভু বলে মনে করায় মহেশ্বর রূপে বিবেচিত হন। কিন্তু স্বরূপত একে পরমাত্মাই বলা হয়। ইনি দেহে অবস্থান করলেও দেহের অতীতই থাকেন। এই পুরুষ স্বরূপত নিত্য, সর্বত্র পরিপূর্ণ, স্থির, অচল এবং সনাতন। এইরূপ হওয়া সত্ত্বেও যখন তিনি প্রকৃতি ও তার কার্য শরীরের দিকে আকর্ষণ, অর্থাৎ সেগুলির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করেন, তখন তার সংজ্ঞা হয় উপদ্রষ্টা। তিনি প্রত্যেক কাজে সম্মতি অনুমতি দিয়ে থাকেন, তারই নাম অনুমন্তা। তিনি এক ব্যষ্টি দেহের সঙ্গে মিলিত হয়ে তার সঙ্গে তাদাত্ম্য করে অন্ন জল ইত্যাদির সাহায্যে দেহের পালন পোষণে যত্নবান থাকেন এবং শীত গ্রীষ্মাদি থেকে দেহকে সংরক্ষণ করেন। তাই তিনি ভর্তা নামে অভিহিত হন। তিনি এই দেহের সঙ্গে একাত্ম হয়ে অনুকূল পরিস্থিতিতে নিজেকে সুখী বলে মনে করেন এবং প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে দুঃখী বলে মনে করেন। তাই তার ভোক্তাও সংজ্ঞা হয়। তিনি নিজেকে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, ধন সম্পত্তির মালিক বলে মনে করেন। তাই তাকে মহেশ্বর নামেও অভিহিত করা হয়। এখানে পুরুষ সর্বোৎকৃষ্ট পরম আত্মা, তাই শাস্ত্রে তাকে পরমাত্মাও বলা হয়েছে। ইনি দেহে অবস্থান করলেও দেহ সম্বন্ধ রহিত। পরবর্তী 31তম শ্লোকে এই বিষয়েই বলা হয়েছে যে ইনি শরীরের অধিষ্ঠিত হলেও কিছুই করেন না এবং কিছুতেই লিপ্ত হন না। এই শ্লোকটিতে একই তত্ত্ব ভিন্ন উপাধির দ্বারা উপদ্রষ্টা ইত্যাদি পদ দ্বারা সম্বোধন করা হয়েছে। তাই এইসব পৃথক নামের দ্বারা পুরুষের বর্ণনা করা হয়েছে বলে বুঝতে হবে। প্রকৃতপক্ষে তার মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই। যেমন একজন ব্যক্তিকে দেশকাল বেশভূষা সম্পর্ক অনুসারে সম্বোধন করে ডাকা হয়, যেমন পুরুষকে বিভিন্নভাবে ডাকলেও প্রকৃতপক্ষে তিনি।
আসলে পুরুষ হলো পর, কিন্তু অন্যের সঙ্গে সম্পর্ক স্থাপন হওয়ায় সে উপদ্রষ্টা, সে অনুমন্তা হয়ে ওঠে। মানুষ যেমন পুত্রের সঙ্গে সম্পর্ক থেকে পিতা, পিতার সঙ্গে সম্পর্ক থেকে পুত্র, পত্নীর সঙ্গে সম্পর্ক থেকে পতি, বোনের সঙ্গে সম্পর্ক থেকে ভাই ইত্যাদি হয়, এইসব সম্পর্ক শুধু নিজ নিজ কর্তব্য পালন করার উদ্দেশ্যে, মমতা করার জন্য নয়। প্রকৃত স্বরূপ হলো পর, অর্থাৎ সর্বতোভাবে সম্পর্ক রহিত। এখানে উপদ্রষ্টা, অনুমন্তা ইত্যাদির উপাধির তাৎপর্য একই, অর্থাৎ চেতন তত্ত্ব প্রকৃতপক্ষে একটি। জ্ঞানের প্রকরণের প্রকৃতি ও পুরুষ উভয়ের বর্ণনায় প্রধান। অতএব এখানে উল্লেখিত উপদ্রষ্টা, অনুমন্তা, মহেশ্বর ইত্যাদি শব্দগুলিকে পুরুষের বাচক বলেই বুঝতে হবে। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রীহিতাহারি বংশ।